Marx-Engels স্কুলে আপনাদের সবাইকে স্বাগত। Marx-Engels স্কুলে মার্ক্সবাদে ব্যবহৃত বিভিন্ন পরিভাষা নিয়ে সহজ করে ধারাবাহিকভাবে আমরা আলোচনা করছি। প্রাথমিকভাবে মার্ক্সবাদে ব্যবহৃত সাধারণ কিছু পরিভাষা নিয়ে আলোচনা করেছি। এখন মার্ক্সীয় দর্শনে ব্যবহৃত বিভিন্ন পরিভাষা নিয়ে আলোচনা শুরু করেছি। যারা Marx-Engels স্কুলের সাথে যুক্ত হয়েছেন, নিয়মিত আলোচনা শুনছেন এবং বিভিন্ন পরামর্শ দিয়ে আমাদের উৎসাহিত করছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজ আলোচনা করব দ্বান্দ্বিক বস্তুবাদের নিয়ম নিয়ে। প্রথমেই দেখি নিয়ম বলতে কি বোঝায়। কোনো ঘটনা বা প্রক্রিয়া বা বস্তু যেভাবে নিয়মিতভাবে ঘটে বা বিকশিত হয় তার স্থিতিশীল ও সাধারণ সম্পর্ককে নিয়ম বলা হয়। এই নির্দিষ্ট স্থায়ী সম্পর্ক সব ঘটনাবলী বা প্রক্রিয়াসমূহের মধ্যে ক্রিয়াশীল থাকে, তা বারবার একইভাবে ঘটে এবং এই সম্পর্ক মানুষের ইচ্ছের উপর নির্ভর করে না। নিয়ম হলো প্রকৃতি, সমাজ বা চিন্তার মধ্যে বিদ্যমান স্থায়ী সম্পর্ক বা ধারা যা সবসময় একইভাবে কাজ করে। সুতরাং কোনো ঘটনার স্থায়ী, অপরিহার্য ও সাধারণ বৈশিষ্ট্য বা সম্পর্ক যা মানুষের ইচ্ছের উপর নির্ভর করে না এবং যা বারবার একইভাবে দেখা যায় তাকেই নিয়ম বলে। যেমন প্রকৃতির নিয়মে আমরা কি দেখি? সূর্য পূর্ব দিকে ওঠে, আগুনে হাত দিলে হাত পোড়ে। বিজ্ঞানের নিয়ম যদি বলি তাহলে বলা যায় নিউটনের গতির নিয়ম, পানি ফুটে বাষ্পে পরিণত হওয়ার নিয়ম। সমাজবিজ্ঞান বা দর্শনের নিয়মে কি দেখি? সমাজ কখনোই এক জায়গায় থাকে না। এখন দেখা যাক দ্বান্দ্বিক বস্তুবাদের নিয়ম বলতে কি বোঝায়। দ্বান্দ্বিক বস্তুবাদের নিয়ম হল মার্ক্সবাদী দর্শনের মৌলিক ভিত্তি, যা প্রকৃতি, সমাজ ও চিন্তার বিকাশের অভ্যন্তরীণ গতি ও বিরোধকে ব্যাখ্যা করে। দ্বান্দ্বিক বস্তুবাদের নিয়ম বাস্তব জগতের সব দিক দিয়ে সর্বত্রই ক্রিয়াশীল। দ্বান্দ্বিক বস্তুবাদের তিনটি প্রধান নিয়ম বা সূত্র রয়েছে। এক, বিপরীতের ঐক্য ও বিরোধের নিয়ম। দুই, পরিমাণের গুণে রূপান্তরের নিয়ম। তিন, নিরাকরণের নিরাকরণ বা নেগেশন অফ নেগেশন সংক্রান্ত নিয়ম।
দ্বান্দ্বিক বস্তুবাদের এই তিনটি নিয়ম প্রকৃতি, সমাজ ও চিন্তার বিকাশের অভ্যন্তরীণ সর্বজনীন সূত্র। এই নিয়মগুলি প্রয়োগ ছাড়া ইতিহাস, সমাজ ও চিন্তার পরিবর্তনের গতিবিদ্যা বোঝা যায় না। প্রত্যেকটি নিয়মই ঘটনাবলীর অভ্যন্তরে অথবা তাদের গুণধর্মের মধ্যকার নির্দিষ্ট স্থায়ী সম্পর্ককে প্রকাশ করে। এই নির্দিষ্ট স্থায়ী সম্পর্কের ভিত্তিতে উদ্ভাবিত যে কোনো নিয়মই সব ঘটনাবলী বা প্রক্রিয়া সমূহের মধ্যে ক্রিয়াশীল থাকে, তা বারবার ঘটে এবং তা মানুষের ইচ্ছের উপর নির্ভর করে না। দ্বান্দ্বিক বস্তুবাদের নিয়মগুলি পরস্পর ঘনিষ্ঠভাবে সম্পর্কিত, একটিকে বাদ দিয়ে অন্যটি নয়, একটি অপরটির পরিপূরক। সে কারণে দ্বান্দ্বিক বস্তুবাদের কোনো একটি সূত্রের উপরে গুরুত্ব দিলে হবে না, এর প্রত্যেকটি সমানভাবে গুরুত্বপূর্ণ। আগামী আলোচনায় দ্বান্দ্বিক বস্তুবাদের প্রথম নিয়ম বিপরীতের ঐক্য ও বিরোধের নিয়ম বা law of unity and struggle of opposites নিয়ে কথা বলবো। ততক্ষণ সকলে ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন।